আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, MBBS fourth year. তো আমি এক ডাক্তার আপুর কাছ থেকে ওনার বোনসটা আমি নিয়ে এসেছি, আপু দিল যে বিক্রি করে দেওয়ার জন্য। আমার দেখা মতে সেরা একটা বোনস, হ্যাঁ, অনেক ভালো লাগলো এই বোনসটা দেখা, সব কিছু আছে, এমনকি অনেক সুন্দর, এমনকি দেখেন কত স্মুথ ফ্রেশ, হ্যাঁ। তো আমি এই বোনসটা কাদের দিব? আমি যাদের আমার মেডিকেল কলেজে যেসব ছেলেদের ভর্তি করে দিয়েছি ওদেরকে ওই দুই মানে একটা বোনস দুইজনে পরা যায়, তো এটা দিতেছি দুইজনকে, আর আগে একটা মেয়েকে দিয়ে দিয়েছি একটা ভালো বোনস। তো এই বোনসটা আমার কাছে ভালো লাগলো, আর এটা মোটামুটি ওরা পইরা মোটামুটি অনেক কিছু মানে ইয়া পাবে। দেখেন কত স্মুথ, হ্যাঁ, বোনস কিন্তু স্মুথ কিনা লাগে। এগুলি হচ্ছে অনেক পুরনো বোনস, কিন্তু সবচেয়ে ভালো, সবচেয়ে মানে পড়লে আপনার সব কিছু বুঝতে পারবেন, ইয়ে করতে পারবেন। তো মোটামুটি সবগুলি আছে এখানে। এখানে মোটামুটি এগুলি হচ্ছে হেড নেকের বোনসগুলি, এগুলি হচ্ছে তোমার ইয়ার লোয়ার, এগুলি হচ্ছে তোমার এই যে নিচের বোনসগুলি, ইনফিরিয়র এক্সট্রিমিটির বোনসগুলি, এগুলো সুপিরিয়র এক্সট্রিমিটির বোনসগুলি, রিবস, ভার্টিব্রা, তারপরে এখানে আর্টিকুলেটেড হ্যান্ড ফুট, তো মোটামুটি সবগুলি আছে। বোনসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আর মোটামুটি আমি যেহেতু ওদের ভর্তি করে দিয়েছি, সর্বাত্মক সুবিধা নিয়ে ওদের কাছে আমি দেওয়ার চেষ্টা করবো, এটা অনেক কম টাকা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই বোনসটা আপু কিনেছিল প্রায় 37-38 হাজার টাকা দিয়ে, হ্যাঁ। তো আমি ওদেরকে মোটামুটি আরও অনেক কম টাকায় মোটামুটি ওদের মোটামুটি এটা ব্যবস্থা করে দিয়ে দিয়েছি। তো এই ছিল, এভাবে মোটামুটি স্টুডেন্টদের উপকার করি। আমি বোনস বিক্রি করি না, কারণ এগুলি আমি মাত্র একটা মেয়েকে দিয়েছি, ওই একটা ভালো বোনস, আর ওটা দিচ্ছি, এই দুইটা বোনসে শুধু দিয়েছি। বোনস বেচা কিনে তো অনেক ঝামেলা, এগুলি হচ্ছে আপনার নিজের কাছেও আমি ওই ঝামেলাতে যাই নাকি, কিন্তু একদম ভালো যে বোনসগুলি আমার কাছে আসে এগুলি মোটামুটি ওদেরকে দিয়া দেখি আমার স্টুডেন্ট যাদের ভর্তি করেছে। তো এই বোনসটা আমার দেখা খুবই ভালো লাগলো, হ্যাঁ। তো এসব সব কিছু দেখে দেখে আপনারাও বোনসগুলো এভাবে নিতে পারেন।